বিকেলের নাস্তার জন্য খুব সহজভাবে তৈরি করে নেব আলু আর ময়দা দিয়ে রোল সমুচা। ঘরে থাকা অল্প উপকরণে কিন্তু খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন এই রোল সমুচা। বিকেলে চায়ের সাথে এই রোল সমুচাগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। দেখে নিয়ে যাক মূল রেসিপিটা। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 2 কাপ ময়দা, নিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ আর 2 টেবিল চামচ পরিমাণে রান্নার রেগুলার তেল। এখন সব কিছু আমি একসাথে ভালো করে মিক্স করে নেব। এরপর আমি ময়দা, তেল, লবণ সব কিছু মিক্স করা হয়ে গেলে এখানে আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা ময়দার খামির তৈরি করে নেব। পানিটা কিন্তু একসাথে দেওয়া যাবে না, আস্তে আস্তে করে দিয়ে নর্মালি আমরা যে রুটির জন্য যে খামির তৈরি করে থাকি ওইরকম একটা খামির তৈরি করে নিতে হবে। এখন আমি খামিরটা রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। এদিকে আমি যে পুরটা তৈরি করে নেব। পুর তৈরি করার জন্য এখানে আমি বেশ কয়েকটা আলু সিদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে ছিলে এখন কাঁটা চামচের সাহায্যে আমি আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি। ভালো করে ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে গরম মশলা, 1 চামচ পরিমাণে চাট মশলা, 1 চামচ পরিমাণে ম্যাগি মশলা দিয়ে এখন আমি সবগুলো উপকরণ একদম ভালো করে মিশিয়ে নেব। এখন আমি আগে যে ময়দার খামির তৈরি করে রাখছিলাম ওখান থেকে একটু খামির নিয়ে একটা বড় সাইজের রুটি তৈরি করে নেব। এই যে দেখেন একটা অনেক বড় একটা রুটি তৈরি করে নিয়েছি। এখন এর মাঝ বরাবর একটা আমি বাটি দিয়ে দেব। এখন বাটি দেওয়ার পরে এর বাটিটার চারপাশে কিন্তু যে পুর তৈরি করে রাখছিলাম আলু দিয়ে, এই পুরটা আমি দিয়ে দিব। একদম বাটির চারপাশে কিন্তু একদম ছড়িয়ে দিতে হবে। এই যে দেখেন আমার কি সুন্দর মতো একদম বাটির চারপাশে কিন্তু সবগুলো আলুকে আমি ছড়িয়ে দিয়েছি। এখন আমি এই যে বাটিটা উঠিয়ে নেব আর এই যে ছুরি দিয়ে একদম রুটিটাকে আমি 10 থেকে 12 পিস করে নেব। আপনারা দেখে বুঝে নেবেন আমি কিভাবে পিসগুলো করে নিয়েছি। এখন পিসগুলো করা হয়ে গেলে এখন দেখেন আমি এক মাথা থেকে একটু বটে বটে একটা শেপ তৈরি করে নিচ্ছি। এভাবে কিন্তু আপনারা দেখে বুঝে নিতে হবে আর এভাবে করে কিন্তু আপনারা রোলগুলো তৈরি করে নেবেন। এরপরে আমার রোলগুলো তৈরি করা হয়ে গেছে। এখন চলে যাব চুলায়। চুলায় একটি প্যানের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি এক এক করে সবগুলো রোল দিয়ে দেব। এখন আমার রোলগুলোর একটা পাশ হয়ে আসলে আমি এখন সবগুলোকে আবার উল্টিয়ে দেব। এভাবে করে কিন্তু উল্টিয়ে পাল্টিয়ে বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। এভাবে করে কিন্তু রোলগুলোকে একদম মচমচে করে ভাজি করে নিতে হবে। একটা পছন্দ মতো কালার আসলে বা মচমচে হলে তখন আমি এগুলোকে উঠিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমার বিকালের সবচেয়ে সহজ রেসিপি মজাদার রোল চরমুচা। বিকালের নাস্তা বা চায়ের আড্ডা এ মজাদার রোল সমুচাটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। আপনারা চাইলে কিন্তু এই অল্প সময়ে অল্প উপকরণ দিয়ে মজাদার নাস্তাটা তৈরি করে পরিবেশন করে নিতে পারেন। আমার ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।